টমেটোর প্রচুর দাম, বর্তমানে টমেটোর প্রচুর কেজি রয়েছে, প্রচুর। দুশো গ্রাম টমেটো ক্রয় করতে গেলে বাজারে কিন্তু বর্তমানে পনেরো থেকে কুড়ি টাকা কিন্তু নিচ্ছে। তাহলে পাইকারি রেট মিনিমাম সত্তর থেকে আশি টাকা কেজি রয়েছে টমেটোর। তাই এই টমেটোগুলো কি আমাদের এখানে চাষ হয়? এই টমেটোগুলোর ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে চাষ হয়, আর ফিফটি পার্সেন্ট কিন্তু বাইরে থেকে আসে, বাইরের রাজ্য থেকে আসে বা বিদেশ থেকে আসে, ঠিক আছে? তাহলে অনেকেই বলতে পারো দাদা ফিফটি পার্সেন্ট আমাদের এখান থেকে আসে, তাহলে কোন টমেটোগুলো অধিকাংশ আমাদের এখান থেকে পাওয়া যায়? যে টমেটোর জাতগুলো দেখবে অধিকাংশ বড় হয়নি, বেশি বেশি বড় হয়নি, ছোট আছে কিন্তু মাঝারি সাইজ, সেই টমেটোগুলো আমাদের ওয়েস্ট বেঙ্গলের অধিকাংশ চাষ হয়ে থাকে। কোন কোন জেলাগুলিতে চাষ হয়ে থাকে? বিশেষ করে বিশেষ করে কিন্তু যে সমস্ত জায়গাগুলি কিন্তু বেশি পরিমাণে উঁচু রয়েছে, যেমন মুর্শিদাবাদ রয়েছে, যেমন মালদার কিছু অংশ রয়েছে, যেমন রয়েছে হুগলির কিছু অংশ রয়েছে, যেমন রয়েছে কোচবিহারের কিছু অংশ রয়েছে, এই সমস্ত জেলাগুলিতে বর্তমানে কিন্তু টমেটো চাষের দিকে চাষিরা ঝুঁকছে, বিশেষ করে গ্রীষ্মকালীন টমেটো। গ্রীষ্মকালীন টমেটোর ভিতরে অন্যতম জাত রয়েছে সেটা হলো সিনজেন্টা কোম্পানি, তারপরে রয়েছে ডন এফ ওয়ান কোম্পানি, ঠিক আছে? আর ডন ডন কোম্পানি রয়েছে বিএসএফ কোম্পানির, বিএসএফ কোম্পানির নামটা আমি টমেটো জাতের নামটা আমি ঠিক মনে করতে পারছি না। এটা কিন্তু এই টমেটোগুলি কিন্তু গ্রীষ্মকালীন ক্ষেত্রে হয়ে থাকে। তবে এই টমেটোর ক্ষেত্রে খরচ আছে, অতিরিক্ত টেম্পারেচার বা অতিরিক্ত তাপমাত্রায় কিন্তু অধিকাংশ চাষিদের হয় না। কিন্তু বর্তমানে এখন যদি আপনি বপন করেন, এই শ্রাবণ ভাদ্র মাসে যদি বপন করতে পারেন আগাম হিসাবে, তাহলে এখান থেকে কিন্তু প্রচুর কিন্তু ইনকাম অনেকেই কিন্তু করতে পারবেন এবং অনেকেও কিন্তু চাষ করেছেন। তাই এই টমেটো চাষের ক্ষেত্রে যারা টমেটো চাষ করেছেন, যাদের গাছগুলি যথেষ্ট ফল ফুল এখন বর্তমানে আসছে, অনেকের ফুল ঝরে যাচ্ছে, এই সমস্যাও কিন্তু ভুগছেন, তাহলে তাদের কিন্তু ব্যাপক হারে কিন্তু সমস্যার সৃষ্টি হচ্ছে। তাই এই ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করতে চলেছি টমেটো গাছে অতিরিক্ত ফুল ঝরলে আপনি কোন বিষয়ে স্প্রে করবেন, তার পরবর্তীতে টমেটো গাছের গোড়া পচা ধসার জন্য কি স্প্রে করবেন, টমেটো গাছের ফুলকে ফলে পরিণত করার জন্য কোন কোন অনুখাদ্য স্প্রে করবেন, সেটা নিয়ে আজকের ভিডিওতে সুন্দরভাবে ডিসকাস হবে। তাই ভিডিও জুড়ে রয়েছে আমি ইব্রাহিম, তাই ভিডিওটা পুরোপুরি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধু, আমি যে কথা বলছিলাম, বর্তমানে টমেটো গাছের ক্ষেত্রে গাছে ফুল ফল ইত্যাদির ক্ষেত্রে ব্যাপক হারে কিন্তু বর্তমানে যে সমস্যার সৃষ্টি হচ্ছে সেটা হলো ফুল ঝরার একটা সমস্যার সৃষ্টি হচ্ছে। আমাদের কিন্তু চ্যানেলের কিন্তু অধিকাংশ কৃষকরা কিন্তু আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করছেন যে দাদা বর্তমানে টমেটো গাছের ক্ষেত্রে অতিরিক্ত কিন্তু ফুল ঝরে যাচ্ছে, এই ফুল ঝরাকে কন্ট্রোল করতে হবে, ফুল থেকে ফলে পরিপূর্ণ করতে হবে, বিশেষ করে টমেটোর ক্ষেত্রে, কারণ টমেটোর প্রচুর দাম রয়েছে, আমরা খরচের ক্ষেত্রে পিছাবো না। তাদের আমি রিকমেন্ড করবো বন্ধু, তোমরা অ্যারাইস কোম্পানির ন্যানোজিম ব্যবহার করবে, অ্যারাইস কোম্পানির ন্যানোজিম অ্যারাইস কোম্পানির ন্যানোজিম ব্যবহার করবে। এর ভিতরে এমন কয়েকটি উপাদান রয়েছে বন্ধু যা উদ্ভিদের সমস্ত পুষ্টিমৌল বিদ্যমান, যা কিন্তু ফুলকে ফলে পরিপূর্ণ করতে সাহায্য করবে। বিশেষ করে যখন গাছে অতিরিক্ত ফুল ঝরে যায়, সেই ফুল ঝরাকে কন্ট্রোল করবে। দেখাচ্ছে আপনি একটা একটা গাছ রয়েছে, আপনার একটা টমেটো গাছ রয়েছে, তাহলে সেখানে দেখা যাচ্ছে যে আপনার দশটা ফুল হয়েছে এবং পরবর্তী দিনে আবারও দশটা ফুল ফুটবে। তাহলে গাছ কি করবে, ওই এক সপ্তাহ যে ফুলগুলি ফুটবে সেগুলো দ্রুত ফুল ফুটিয়ে নেবে। ফুল ফুটিয়ে নিয়ে কি করবে, আর গাছে ফুল ফুটতে দেবে না। ফুলের পরিমাণ দেখতে পাবেন অ্যারাইজের ন্যানোজিম স্প্রে করার পর আপনি দেখতে পাবেন গাছে ফুলের পরিমাণ ধীরে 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 কমে যাচ্ছে এবং যে ফুলগুলি থাকছে সেই ফুলগুলো কিন্তু পরিপক্ক হয়ে প্রজনন ক্ষমতা বাড়িয়ে গাছের কিন্তু ফলে পরিপূর্ণ হচ্ছে। এটা অ্যারাইজ কোম্পানির কিন্তু ন্যানোজিম। অ্যারাইজ কোম্পানি নিজেই বলছে, আপনি ইউটিউবে লিখে সার্চ করবেন অ্যারাইজ কোম্পানি কি বলছে আপনি বুঝতে পারবেন, ন্যানোজিম কি বলছে আপনি অবশ্যই দেখে নিতে পারবেন। ন্যানোজিম ডিলাইট আপনি নিজেই দেখতে পাবেন। এর পরবর্তীতে আমি যে কথা বলছিলাম, বিশেষ করে টমেটো গাছের ক্ষেত্রে বর্ষাকালীন ক্ষেত্রে কিন্তু গোড়া পচার একটা সমস্যার সৃষ্টি হয়ে থাকে। গোড়া পচার অধিকাংশ গাছ, অনেক গাছ বড় করেছেন বা মানুষ করেছেন যথেষ্ট হারে, কিন্তু গোড়া পচে যাচ্ছে, গোড়া পচার একটা সমস্যা বর্তমানে সৃষ্টি হচ্ছে। সেই সমস্ত চাষিদের ক্ষেত্রে আমি বারে বারে রেকমেন্ড করে থাকি, বারে বারে বলে থাকি, যে সমস্ত চাষিদের গাছ টমেটো গাছের গোড়া পচে যাচ্ছে বা গোড়া পচা সৃষ্টি হচ্ছে, তারা কিন্তু বর্তমানে সবথেকে ভালো একটা ফাঙ্গিসাইড যেটা টমেটো গাছের ক্ষেত্রে চাষিরা ব্যবহার করে থাকে সেটা হলো বন্ধু জেইউ কোম্পানির একটা ফাঙ্গিসাইড রয়েছে, জেইউ কোম্পানির আট ফাঙ্গিসাইড। এই জেইউ কোম্পানি আট ফাঙ্গিসাইড প্রত্যেক দশ লিটার বাইরে যদি আমরা কুড়ি গ্রাম জলে গুলে গাছে স্প্রে করতে পারি, তাহলে এই সমস্যা থেকে আমরা মুক্তি পেয়ে থাকবো। যদি আমরা ব্যবহার যদি আমরা জেইউ কোম্পানি আট না পেয়ে থাকি, আপনি কিন্তু নেটিভো ফাঙ্গিসাইডও স্প্রে করতে পারেন। এই নেটিভো ফাঙ্গিসাইডের ভিতরে এমন কয়েকটা উপাদান রয়েছে যা গাছের গোড়া পচা ধসাকে ব্যাপক হারে কাজ করে, তাই গাছে এবং গাছের গোড়ায় স্প্রে করবেন। এই নেটিভো ফাঙ্গিসাইড স্প্রে করলে আপনি দেখতে পাবেন আপনার গাছের ফুলের পরিমাণ ইনক্রিজ হবে, ফুল বেশি পরিমাণে ঝরবে না। নেটিভো ফাঙ্গিসাইড হলেও কিন্তু ব্যাপক হারে কিন্তু অনুখাদ্য বা এটা সেটা কাজ করে থাকে। তার পরবর্তী আরেকটি ফাঙ্গিসাইডের কথা বলি যেটা ভারত এবং বাংলাদেশ বিখ্যাত রয়েছে, সেটা হলো বন্ধু অ্যামিস্টার টপ ফাঙ্গিসাইড। এই অ্যামিস্টার টপের ভিতরে এমন কয়েকটা উপাদান রয়েছে যা গাছের পাতাকে কালো করবে, গাছের ফুল ফলের মাত্রাকে বৃদ্ধি করবে এবং গাছের কিন্তু পচা ধসাকে কন্ট্রোল করবে। অনেক ফাঙ্গিসাইড রয়েছে যেটা কিন্তু স্প্রে করার পরেও গাছের গতিটা কিন্তু ধীরে ধীরে ইনক্রিজ হয় না, গতিটা কিন্তু একেবারে ড্যামেজ হয়ে যায় বা গতিটা কিন্তু একেবারে বন্ধ হয়ে যায় এবং গতিটা কিন্তু কন্ট্রোল হয় না, ঠিক আছে, মানে গাছের গতিই থাকে না আর ডোগই থাকে না, গাছ বেঁচে আছে কিন্তু গাছের ডোগই থাকে না। সেখানে আপনি যদি অ্যামিস্টার টপ স্প্রে করতে পারেন, তাহলে তার পরিবর্তে সেই সব ফাঙ্গিসাইডের পরিবর্তে অ্যামিস্টার টপ স্প্রে করতে পারেন, তাহলে দেখতে পাবেন গাছের গতি একই রকম থাকবে কিন্তু গাছের কোনো রকম ক্ষতি হবে না, গাছগুলি শক্তপোক্ত থাকবে এবং গাছের কিন্তু গোড়া পচা ধসে তাদের কিন্তু কন্ট্রোল হবে। তবে অবশ্যই সপ্তাহে দুদিন করে ব্যবহার করবেন। যাদের অতিরিক্ত হারে গোড়া পচা ধসা দেখা দিচ্ছে তারা সপ্তাহে তিন দিন ব্যবহার করবেন। আর যদি একেবারে ধসা লেগে যায় পুরো জমি, তাহলে কিন্তু কোনো ফাঙ্গিসাইডে কাজ করবে না, এটাই কিন্তু আমার আর্জি। তাই অবশ্যই আপনার গাছগুলিতে আগে থেকে ফাঙ্গিসাইডগুলো স্প্রে করে গাছকে সুস্থ সবল রাখবেন। তাই দর্শক বন্ধু, বর্তমানে টমেটো গাছের ফুল ঝরার জন্য বর্তমানে কোন কোন ওষুধ স্প্রে করবেন, গাছে গোড়া পচা রসের জন্য কোন কোন ওষুধ স্প্রে করবেন, সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করে দিলাম। ভিডিও ভালো লাগলে প্রত্যেকে লাইক করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা শেয়ার করে অন্য চাষি দেখার সুযোগ করে দেবেন। যারা কিন্তু শেয়ার করতে পারবেন না তারা কমেন্টে কমেন্ট করবেন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে আমার সাথেই থাকবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।